নমস্কার, আমি পিঞ্জু।
আমি পুতুল।
আমরা আজকে একটা কবিতা পাঠ করব। কবিতাটির নাম হচ্ছে ঠিকানা।
আমরা ঠিকানা খুঁজতে যাব।
হ্যাঁ, ঠিকানা খুঁজতে যাব আর কি। যাব মানে কি, দুজন দুজনের কাছে জানতে চাইব। আর কবিতাটি লিখেছেন আমাদের কিংবদন্তি লেখক, কবি, বিশ্ববিখ্যাত কবি, বোধের কবি, জানার কবি, পড়ার কবি, আমাদের সবার কৌতুক কবি শ্রী সুকুমার রায়, বলাই বাহুল্য। তো যাই হোক, আমরা সেই ঠিকানা দুজন দুজনের কাছে জানবো। এখন সেটা কবিতা বলেছে কি না আমরা জানি না। এখন সেটা কি নিজেরা কথাবার্তা বলেছি, সেটা যা হয়েছে, ভালো মন্দ যা হয়েছে, আপনাদের ভালো লাগুক আপনারা সেটা জানাবেন, আবার খারাপ লাগলেও সেটা জানাবেন। আপনাদের মন্তব্য, মতামত আমরা পেতে চাই।
মতামতটা, হ্যাঁ।
তাহলে শুরু করলাম। আরে আরে জগমোহন, এসো এসো এসো। আচ্ছা, কোথায় থাকে বলতে পারো? আদ্যানাথের মেশো?
না তো।
আদ্যানাথের নাম শুনুনি? খগেনকে তো চেনো। শ্যাম বাগচি খগেনেরই মামা শ্বশুর যেন। শ্যামের জামাই কেষ্টমোহন, তার যে বাড়িওয়ালা, কি যেন নাম ভুলে গেছি, তারই মামার শালা, তারই পিসের খুড়তুতো ভাই আদ্যানাথের মেশো। লক্ষ্মী দাদা, ঠিকানা তার একটু জেনে এসো।
ঠিকানা চাও?
হ্যাঁ।
বলছি শোনো।
বেশ।
আমড়াতলার মোড়ে তিন মুখো তিন রাস্তা গেছে, তারই একটা ধরে চলবে সিধে নাক বরাবর, ডান দিকে চোখ রেখে।
হ্যাঁ হ্যাঁ, ও বাবা, টেরা হয়ে যাবো তো।
চলতে চলতে দেখবে শেষে রাস্তা গেছে বেঁকে।
ও,
চলবে সেথায় ডাইনে বাঁয়ে পথ গিয়েছে কত।
আচ্ছা,
তারই ভিতর ঘুরবে খানিক গোলক ধাঁধার মতো।
বাবা, কোমর ভেঙে যাবে।
তারপরেতে হঠাৎ বেঁকে ডাইনে মোচড় মেরে ফিরবে আবার বাঁয়ের দিকে তিনটে গলি ছেড়ে।
হ্যাঁ, বাবা, ও আচ্ছা,
তারপরেতে পড়বে আবার আমড়াতলার মোড়ে।
ও।
তারপরে যাও যেথায় খুশি, জ্বালিও না কো মোড়ে।